জগন্নাথের মহাভোগ বিশ্ববিখ্যাত। কথিত আছে যে ভগবান জগন্নাথ নিজে প্রথমে ভোগ গ্রহণ করেন না, এই ভোগ প্রথমে দেবী বিমলাকে নিবেদন করা হয়। কিন্তু কে এই দেবী বিমলা? আসুন জেনে নিই। উড়িষ্যার পুরীতে অবস্থিত ভগবান জগন্নাথের মন্দিরটি হিন্দুদের চারটি পবিত্র ধামের মধ্যে একটি। কথিত আছে শ্রীকৃষ্ণের হৃদয় ভগবান জগন্নাথের মূর্তিতে স্পন্দিত হয়। যদিও ভগবান শ্রীকৃষ্ণকে সর্বত্র শ্রীরাধার সঙ্গে দেখা যায়, কিন্তু এখানে ভগবান জগন্নাথ তার বোন সুভদ্রা এবং বড় ভাই বলরামের সঙ্গে উপস্থিত রয়েছেন। পুরীকে বলা হয়েছে মোক্ষের স্থান। পুরীতে ভগবান জগন্নাথ এবং দেবী বিমলার মধ্যে গভীর সম্পর্কের কথা বলা হয়েছে। এটি বিশ্বাস করা হয় যে দেবীকে নিবেদন না করলে ভগবান জগন্নাথ প্রসাদের স্বাদ পান না। জেনে নিন কে এই পুরীর দেবী বিমলা। পুরীতে দেবী বিমলাকে ভগবান জগন্নাথের মতো পূজা করা হয়। দেবী বিমলাকে মাতা সতীর আদিশক্তি রূপ হিসাবে বিবেচনা করা হয়, যিনি ভগবান বিষ্ণুর বোন। পৌরাণিক বিশ্বাস অনুসারে দেবী বিমলা হলেন জগন্নাথপুরীর অধিপতি দেবী। মন্দির চত্বরেই রয়েছে বিমলা শক্তিপীঠ। ভগবান জগন্নাথকে দেওয়া পবিত্র খাবারটি দেবী বিমলাকে নিবেদনের পরেই শ্রী জগন্নাথ গ্রহণ করেন। কেন জগন্নাথের সামনে দেবী বিমলাকে নিবেদন করা হয়? সমস্ত পবিত্র বস্তুর মধ্যে ভগবান জগন্নাথের নৈবেদ্য সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। পুরীতে ভগবানের খাবার খাওয়ার বিশ্বাসের কারণে এখানকার মহাভোগ মহাপ্রসাদ হিসাবে খুবই বিখ্যাত। এর পিছনে আছে একটি জনপ্রিয় কাহিনী। লক্ষ্মী নিজেই ভগবান জগন্নাথ অর্থাৎ বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য প্রস্তুত করতেন। নারদমুনি এই মহাভোগের আস্বাদন করার জন্য অনেক চেষ্টা করেছিলেন। অবশেষে একবার দেবী লক্ষ্মীর প্রদত্ত বর পেয়ে তিনি মহাভোগের স্বাদ গ্রহণের সুযোগ পেলেন। কিন্তু দেবী লক্ষ্মী তাকে মহাভোগের স্বাদ গ্রহণের বিষয়টি নিজের কাছে গোপন রাখতে বলেছিলেন। দেবর্ষি নারদ সেখান থেকে সামান্য প্রসাদ নিয়ে চলে গেলেন। মহাদেব, যমরাজ, ইন্দ্রসহ সমস্ত দেবতা কৈলাসে বৈঠকের জন্য উপস্থিত ছিলেন। দেবর্ষি নারদও সেখানে পৌঁছলেন। ভুলবশত জগন্নাথের মহাভোগের আস্বাদনের কথা তার মুখ থেকে বের হয়ে গেল। এমন অবস্থায় মহাদেবও সেই প্রসাদ ভোগ করলেন। ভোলেনাথ খাবার গ্রহণ করার সঙ্গে সঙ্গে তিনি খুশি হয়ে তাণ্ডব করতে লাগলেন।
এতে কৈলাস দুলতে লাগল। দেবী পার্বতী শিবের খুশির কারণ জিজ্ঞাসা করলেন এবং তারপর তিনিও মহাপ্রসাদের কথা জানতে পারলেন। দেবী পার্বতীও ভগবান শিবের কাছ থেকে প্রসাদ আস্বাদন করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু প্রসাদ শেষ হয়ে গিয়েছিল। এতে মা পার্বতী রেগে গিয়ে বললেন, আপনি একাই প্রসাদ খেয়েছেন, এখন এই প্রসাদের স্বাদ সারা বিশ্ব পাবে। দেবী পার্বতী রাগান্বিত হয়ে শিবের সঙ্গে জগন্নাথ ধামে তার ভাইয়ের বাড়িতে পৌঁছে বললেন, ভাই, আমি এতদিন পরে আমার মাতৃগৃহে এসেছি, আপনি কি আমাকে খাওয়াবেন না? ভগবান জগন্নাথ পুরো ব্যাপারটা বুঝতে পারলেন। দেবী পার্বতী তাকে জিজ্ঞেস করলেন যে কেন তিনি মহাভোগকে নিজের মধ্যে সীমাবদ্ধ রেখেছিলেন। তখন জগন্নাথরূপী ভগবান বিষ্ণু বলেছিলেন যে দেবী লক্ষ্মীর তৈরি খাবারের স্বাদ গ্রহণ করলে সকলেই কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে, এতে পাপ পুণ্যের ভারসাম্য বিঘ্নিত হবে। তাই তিনি এই মহাপ্রসাদকে সীমাবদ্ধ করে রেখেছিলেন। কিন্তু এখন থেকে সারা বিশ্ব এর স্বাদ পাবে এবং এখন থেকে জগন্নাথের জন্য, অর্থাৎ তার জন্য যা কিছু মহাভোগ প্রস্তুত করা হবে তা প্রথমে দেবী বিমলাকে নিবেদন করতে হবে এবং তবেই শ্রী জগন্নাথরূপী স্বয়ং বিষ্ণু তা গ্রহণ করবেন। সেই সঙ্গে মা পার্বতীকে দেবী বিমলা রূপে শ্রী জগন্নাথ ধামে অধিবাস করার কথা বললেন। হরে কৃষ্ণ।